মায়ের সাথে ভাবির আজ এতদিন পর দেখা, কি যে আনন্দ। সবাই মিলে আজ কেন চলে এলাম ভাইয়ের শ্বশুরবাড়ি। আর সেখানে এসে অনেক কিছু ঘটলো জানো তো। এত খাবার থাকার পরেও কেন আমি কিছু খেতে পারলাম না। বাবু কোথায় যাচ্ছিস?
মেলায় যাচ্ছে মেলায়।
মেলা।
আমার অবস্থা খারাপ আজকে প্রচুর।
আর তোমার আজকে চান করনি সেটা বলো।
ছি, আমি চান না করে কোনোদিন থাকতেই পারি না।
হ্যাঁ আমিও করিনি। হ্যাঁ
আমরা কেউ চান করি না, কারোর কোনো প্রবলেম, আমরা শীতকালে কেউ চান চান করি।
মানে গরমে
না না গাইস,
গরমে গরমে দুবার চান করি, শীতে একবার চান করি।
আজকে করনি।
চুপই করো, তোমার আমার রেকর্ডিং আছে,
আজকে করেছি। কি রেকর্ডিং আছে?
তুমি বলেছো তিন দিন
রেকর্ডিং
কি
পর চান
আছে।
রেকর্ডিং আছে?
করেছি, তুমি কদিন আগে
এটা কি কি রেকর্ডিং আছে?
তুমি নিজের মুখে স্বীকার করেছো আমি তিন দিন চান করিনি।
বলেছিলে। গাইজ আমি ক্যামেরাটা অন করলাম কারণ আমার বরটা অনেকক্ষণ ধরে আমার মাথাটা টিপছিল। আর কি এনেছে জানো? কোথায় গেল?
সব শেষ,
যা চকলেট শেষ, কোথায় গেল ফেললে?
ডার্ক চকলেট আর এই কিটক্যাট দুটো এনেছিল, একটা ওর পেটে একটা আমার।
পুরো ছড়িয়ে দিলে কেন?
বাবু তোর স্পেশাল জিনিসটা দেখা। শরীরটা খুব খারাপ, সারাদিন ব্লগ করিনি। ভাবলাম বোন একটা স্পেশাল জিনিস কিনেছে, তোমাদের সাথে শেয়ার করব, তাই ব্লগটা একটু করি। আর আমার বরটাও এসছে আমাকে দেখতে।
চোখ বন্ধ করে আছে।
মানে চোখ খুললে না কেমন একটা ব্যথা হচ্ছে এই দিকটা।
ঠিক আছে বোন, দেখো তুমি কিনেছো।
দেখা কি কিনেছে।
হুম, ব্যাগের দাম, ব্যাগের নাম দেখানো যাবে না।
হ্যাঁ ব্যাগের নাম দেখাতে হবে না, তুই জিনিসটা দেখা। ওয়েট গাইস ওয়েট, ও একটা দারুণ জিনিস কিনেছে।
ওই খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায়।
দেখা
দেখি তোলো জিনিসটাকে।
কি বলতো গাইস, এটা
এটা হচ্ছে বোনের ছোট ব্রেসলেট।
ছোট ব্রেসলেট কোথায় বোনের জন্য?
ছোট বলে এরম অপমান করলে একটা বড় বানিয়ে দাও তো।
হুম হুম
হুম,
এই দেখো
একদম খুব সুন্দর হয়েছে ডিজাইনটা।
বানিয়ে দেবো।
গাইস কমেন্ট করে জানাবে। এটা বোন আজকে গিয়ে বাবার সাথে নিয়ে এসছে, ওর সামনে জন্মদিন, এটা বাবার তরফ থেকে ওর গিফট।
আবার ব্রেসলেটে সোনার ব্লেড আছে।
বোন আমাকে গিফট করলো সোনার ব্রেসলেট। তোমরা কমেন্ট করে জানাও কেমন হয়েছে। বোনের তরফ থেকে আমার জন্য এটা উপহার, সোনার ব্রেসলেট, তাই তো? এই দেখো, thank you বাবু।
একদম। ব্যাস হয়ে গেছে, হাত সরিয়ে নাও, হাত সরিয়ে নাও, হাত সরিয়ে নাও, আর হবে না।
আর পাবি
ব্যাস পরিয়ে দিয়েছে, প্রমাণ আছে বোন গিফট করছে, ব্যাস হয়ে গেছে, নিজে হাতে পরিয়েছে।
ওইটুকু তো একটা পাতলা জিনিস, আমার এরকম ডাকাতি যদি করো।
না না সুন্দর হয়েছে রে, অনেক সুন্দর। এখন সোনার যা দাম, পাতলা মোটা বলে কিছু নাই, পাতলা জিনিসটারই যা দাম না। তো যাই হোক, এমনি সামনে যেহেতু জন্মদিন, ও বাবার থেকে একটা ব্রেসলেট এ করেছে, আর আমার আর রমজানের থেকে একটা আংটি।
আর তোর থেকে একটা আংটি।
এবারে বুঝতে পারছো,
না, রমজানদারটা তো আলাদা, এটা তোর আংটি তো শুধু।
যা খুশি তাই। জানুয়ারিটা এলে যে কি হবে সেটা সববার জন্মদিন।
আর এক মাস সবার টাকা ধ্বংস হবে।
বোনকে আবার একটা সেটও গিফট করেছে। এই যে কোথায় গেল এটা, বেরোচ্ছে না কেন?
বিয়ে বাড়িতে এগুলোই পড়ে।
ওই যে ব্রেসলেটটা কিনেছে না, এটা একটা গিফট করেছে, বেশ সুন্দর দেখতে।
হুম, বিয়ে বাড়িতে এখন এইরামই নিয়ে যাই একদম।
আমার বিয়েতে যেন সবাই এরকমই নিয়ে আসে।
বাবা ফেলে দেবে, আজকেই তো শেষ দিন।
না
আগে এর উপরে এর উপরে ওঠো আগে, এর উপরে ওঠো।
দেখো গাইস, দেখে নাও তোমাদের রোশনারা আপুকে।
ফেলবে না, আল্লাহ আল্লাহ ফেলবে না।
ওকে টাটা বাই বাই। এই পড়লো কুমড়োটা, পড়লো কুমড়োটা পড়লো।
এইটা মা প্যারাসিটামল তো।
আমার মা এখানে কফি চাপিয়েছে, ও কফি খেতে ভালোবাসে বলে এলে কফি করে, চাটা কমই করে। মিস্টার খান তো যাচ্ছে বাড়ি, আর ওইদিকেই তো মেলা হচ্ছে, তাই বোনকে ছেড়ে দেবে। আস্তে গাড়ি চালাবে জানো, ওইখানটা ঘোরানোর খুবই অসুবিধা, এই জন্য উপরটাই তুলতে হয়, দেখে আবার পায়েটায় না লাগে। সাবধানে যাবি। হ্যাঁ ঠান্ডা। আবার চপও এনেছে, বললাম শুধু ভেজিটেবল চপ। এই যে এটা অনেক পছন্দের একটা খাবার। বাবা তো আনলো তরকা, এত সুন্দর স্মেলটা না, এই গরম।
এটা কাকে দিবে? এটা
কাল রাতে তো আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। ব্যাকগ্রাউন্ডের কালার আর আমার ড্রেসের কালার পুরো সেম হয়ে গেছে দেখো। আর গাইস জানো, এই যে নিয়ে বসলাম চুড়ির ব্যাগ। আমি না হয়তো অনেক ভুলভাল বকবো, শরীরটা খুব একটা ভালো আছে এরকমটা না, ঠান্ডা লেগে গেছে তো মাথাটা ভারী হয়ে আছে, জ্বরটা আর আসেনি কিন্তু মাথাটা ভারী হয়ে আছে। আজকে আমরা যাচ্ছি একটা স্পেশাল জায়গায়। হায়দ্রাবাদের চুড়ি না বেস্ট, আমাদের এখানে এই ধরনের চুড়িগুলো পাওয়াই যায় না, মানে আমি তো অন্তত বড় বাজারে এত যাই দেখতে পাই না। রমজান আমাকে এই চুড়ির সেটগুলো যে এনে দিয়েছিল এত ভালো, খুবই পছন্দ আমার, এই জন্য এগুলো যত্ন করে করে রেখে দিই। খুব মানে না হলে বার করি না, অল্প করেই পরি বলো, এতটা ঠিক আছে। চুড়ি পরলে বেশ একটা বউ বউ ফিল আসে।
তো দিদির আজকে শরীর খারাপ, তো দিদির ব্লগটা আমরা আজ থেকে কন্টিনিউ করবো। দিদি কবে ঠিক হবে না হবে আমরা জানি না, নাও হতে পারে। তা আজ থেকে দিদির চ্যানেলটা আমাদের।
টাটা।
কোথায় যাচ্ছি আমরা?
নিচে ঘুরতে।
তারপর কোথায়?
সারপ্রাইজ।
স্যুট বুট পরে একেবারে রেডি। কোথায় যাবে শুনি, এত সাজগোজ করেছো
তাহলে এটা খুলে দি মা।
কেন?
হ্যাঁ
ভালো লাগছে, ভালো লাগছে তো। যাচ্ছ কোথায় এত সুন্দর করে সাজগোজ করে, আবার কি সুন্দর শাড়ি পরেছে।
দেখো,
সবাই বলছে সারপ্রাইজ, তাহলে সবাই কি
আর আর একটা খবর শুনেছো? আমার ছেলে বলছে ভালো লাগে না, আবার আমার মা বলছে কি যে তাইলে না, মা বলছে কি তাইলে মলে যাওয়ার সময় কিনে দিতে বলছে।
ভালো লাগছে?
হ্যাঁ দিয়েছে।
ঠিকই তো, ভালো লাগছে না তখন কিনে দেবে।
হ্যাঁ
একজন ব্রেসলেট পরে দেখাচ্ছে, সুন্দর লাগছে। ও মা, রান্না বান্না আজকে তোমার কিচেন বন্ধ?
আজকে রান্না করিনি, টিফিন করেছি, তোরা করিসনি। আমি আর আমরা বুড়ো বুড়ি খেয়েছি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নিও, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো। ঠান্ডা গরমে খুব শরীর খারাপ হচ্ছে, আল্লাহ যেন সবাইকে খুব ভালো রাখে এটাই দোয়া করি। আল্লাহ আল্লাহ তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো রাখিও।
তোমার পিছনের জন্য নেচে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে আমার ছেলে মেয়ে আমাদের সবাইকে ভালো রেখো, আল্লাহ সকলকে ভালো রেখো।
হ্যাঁ সত্যি ভালো লাগছিল। চলো এবারে আমরা বেরোবো। তুই কি চা খেয়ে তারপর বেরোবি?
হ্যাঁ।
দেখো আগের দিন ফেরার পথে যে গাছগুলো নেওয়া হয়েছিল ওগুলো ভাই টবে বসিয়ে দিয়েছে। বাপি এখানে গেট লক করছে। আর চলো গাইস বেরিয়ে উঠে পড়েছি গাড়িতে। আর কি এত এনার্জি লস, মাথাটা দপদপ দপদপ করছে। মা ওষুধ নিয়েছে, হাজমোলা নিয়ে দিয়েছে, তাই তো মা?
হুম।
গোটা রাস্তা এখন হাজমোলা খেতে খেতে যাব। এখন বেশ কিছুক্ষণের জার্নি, তারপরে ডেস্টিনেশনে পৌঁছাবো। মাঝখানে আবার কোথাও দাঁড়াতেও পারি, দেখা যাক কি হয়। কোন মিষ্টিটা গাইস, যেখানে যাচ্ছি সেখানের জন্য মিষ্টিটা তো খুব ইম্পর্টেন্ট।
কোনটা দিবি?
কোনটা নেবে বলো তুমি?
এগুলো কত? কুড়ি টাকা করে বলছে না?
হ্যাঁ হ্যাঁ, একটা এটা নাও, দুধ পুলিটা নাও। এটা হালকা মিষ্টি হবে বোধহয়। মিষ্টি নিতে নিতে তো গাইস খিদে পেয়ে গেছে। আমরা ব্রেকফাস্ট করে আসিনি, তাই কাকুকে বললাম একটু কচুরি ভাজতে, তাই এখন এখানে কচুরি ভাজবে। কচুরি খাবি তো? বলছি
কোন জায়গা?
এক প্লেট, দু প্লেট দিন। একটা জলের বোতল নাও বাপি। ফুলকো ফুলকো লুচি না কচুরি বুঝতে পারছি না। এর ভিতরে কি আছে? ডালের ফুল, ছাতুর ফুল।
না, ঠাকুরপুর।
ওটা একটা পুড়ছে কেন কাকু?
ওটা ঠাকুরকে খেতে দিয়ে আসে।
ও ওই জন্যে সারাদিনই থাকবে ওটা ওরকম।
না, ওটা যখন দুপুরবেলা পরিষ্কার করবো তখন।
আচ্ছা, কচুরি আর আলুর তরকারি, টেস্টি টেস্টি। নাও না,
আমি খাবো না।
চলো মিষ্টি নেওয়া হয়ে গেছে। আশা করছি তোমরা এতক্ষণে বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ ঠিকই ধরেছো। তো যাই হোক, এই দিকের রাস্তাঘাটটা একটু ফাঁকা ফাঁকা। শরীরটা যেহেতু আমার একেবারেই ভালো নেই, তাই যা হোক করে একটু ভিডিওটা করছি তোমাদের জন্য। সবাই ভালোবাসা দিও, অনেক শেয়ার করো। এখন আমরা ক্রস করছি মগরা ব্রিজ। আচ্ছা তোমরা কারা কারা এই দিক থেকে ব্লগ দেখো কমেন্ট করে জানিও তো। চলো ধীরে ধীরে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। আর জাস্ট কিছুক্ষণের পথ, বেশ অনেক দিন পর এভাবে সবাই মিলে লং ড্রাইভে বেরিয়েছি, মনে হচ্ছে যেন আমরা ও বাড়ি যাচ্ছি। দেখো ও বাড়ির কথা বলতেই ও বাড়ির মতো রাস্তাঘাট, জমি জায়গা দেখতে পাচ্ছি। আর এখানে এখন আমরা একটু ওয়েট করব, টুকটাক আরও কিছু নেওয়ার রয়েছে, বেয়াই বাড়ি যাচ্ছে বলে কথা। ফল, সাথে কিছু স্ন্যাক্স আর জুসও নিয়ে নিয়েছে। তো চলো আর জাস্ট কয়েক মিনিটেই আমরা পৌঁছে যাব চাচিমার কাছে, চাচুর কাছে। বলতে বলতে দেখো চলেই এলাম। গাড়ি থেকে এখন সমস্ত জিনিসপত্রগুলো নামানো হচ্ছে, আর এসেই ওদের চোখ আগে বিড়ালের দিকে।
ঠান্ডা লেগে গেছে।
মা মেয়ের এতদিন পর দেখা, আনন্দই আনন্দ। আর এখানে বোনকে দেখো বিড়াল নিয়ে বসে পড়েছে। চাচিমা এখানে একটার পর একটা রান্না করেই যাচ্ছে।
আমরা তো এসেছি আমার ভাবি,
সবাই দেখে বুঝে গেছে বাপের বাড়ি।
আমার ভাবির বাড়ি।
হ্যাঁ আচ্ছা, কি কষ্টকর এই কথাটা না, বাপের বাড়ি, ভাবিরে বাড়ি।
হুম, ভাবি বলতে আমার কেমন লাগছে এখানে।
বল, যেটা বলিস সেটাই বল।
আমার মা না বাপের বাড়ি।
যাই হোক, এত মাথা ব্যথা করছে না গাইস, কি বলবো তোমাদেরকে। আর এখানে আসতে না আসতেই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টস করবে বলে আগেই পেতে দিয়েছে পেপার।
ও
আর ওই বলছে আগে খেয়ে নি তারপরে কিছু, মানে খেতে এসছে মায়ের হাতের এতদিন পরে খাওয়া।
সুন্দর সুন্দর কিউট কিউট বিড়াল আছে।
বাবু তুই গোটাটা খেতে পারবি? আমাকে তাহলে ওখান থেকে দিয়ে দিবি, আর আলাদা করে আমি খাবো না। আ কোথায় এসছো?
হ্যাঁ। বিয়ান বাড়ি, আমার আমার ছেলের শ্বশুর বাড়ি, আমার বিয়ান বাড়ি এসছি পান্ডুয়া।
এই দেখো বিয়ান বাড়ি আসতে। দেখো কত কিছু নাস্তার আইটেম করেছে চাচিমা, ছোলা ভুনা, চিকেন কষা। মাথার ব্যথায় কান ফান জ্বালা করছে, কিন্তু সামনে এত টেস্টি টেস্টি খাবার। চলো যাই একটুখানি বসি খেতে। চাচিমার বানানো টেস্টি টেস্টি খাবারগুলো দেখেই লোভ লাগছে। এই যে বোন এখন এখানে সার্ভ করছে গরম গরম লুচি আর ছোলার তরকারি। পরে চিকেনটার দিকে ঝাঁপাবো, আগে এটা খাই। আমি যতটাই ভয় পাই দেখো ওরা ততটাই ভালোবাসে, নিয়ে খেলে। আর আমি তখন থেকে পাশে শুয়ে আছি, কেমন আমি একবার করে তাকিয়ে তাকিয়ে দেখছি, এই হয়তো আমার গায়ে ঝাঁপালো, কিন্তু এরা
লেজ নাড়াচ্ছে কি সুন্দর দেখ, আর পছন্দ হয়েছে আমাকে খুব।
হুম তোর আদরটা পছন্দ হয়েছে ওর। বিরিয়ানি মানেই তো আনন্দ। যদিও আমার শরীরটা ভালো নেই, জানি না কতটুকু কি খেতে পারবো। এই দেখো না নিয়ে বসেছি এত রকমের খাবার চাচিমা বানিয়েছে সকাল থেকে উঠে আমাদের জন্য, আর তাই জন্যে চেষ্টা করছি একটুখানি খাওয়ার, কিন্তু জানো তো শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। আমি তাই এখানে লেবু চিপে বিরিয়ানিটা খাওয়ার চেষ্টা করছি, কিন্তু তাও পারছি না জানো, কিচ্ছু মুখে স্বাদ লাগছে না, যাই খাচ্ছি তেতো লাগছে। এটা হচ্ছে রুহির ফেভারিট না কেন ভালোবাসা, তার মধ্যে এটা একটা মিনি মিনি।
ভালোবাসা, ভালোবাসা ইকুয়াল টু মিনি। আগে পিহু ছিল, এখন মিনি।
ও কেমন সে শুধু আদর বোঝে, ওকে একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছে, থেকে যাচ্ছে।
বোনের কাল প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, দেরি হয়ে যাচ্ছে, তাই তাড়াহুড়ো করছে। আর সেই ফাঁকে বাপি আর মা একটুখানি পান্ডুয়া স্টেশন থেকেও ঘুরে এসছে আর এগুলো নিয়েও এসছে। তো চলো এইবারে বেরিয়ে যাওয়ার পালা। এই সময়টা চাচিমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, যেহেতু মেয়ে চলে যাচ্ছে, সাথে আমরাও অনেক হৈ হৈ করছিলাম সারাটা দিন। যাই হোক, যাওয়া আবার আসার জন্য এখানে বাবা আরও কিছু মিষ্টি নিয়ে নিল জানো। যাওয়ার সময় রোহিত দিদির বাড়ি মানে আপামনির বাড়ি ঘুরে আমরা যাব, তো সেখানেও দেখা করব। সবার সাথে ওই টুকটুক করে যা হয় একটা দিনের মধ্যে দেখা না করলেই নয় যতটুকু। তো চলো এবারে আমরাও ফিরছি বাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।